বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ, ধ্বংস হয়েছে ইসরায়েলের সেনা ঘাঁটি। জানিয়ে দেব, রাশিয়া জিতলে পশ্চিমাদের হাতছাড়া হবে ইউক্রেনের বিপুল খনিজ সম্পদ। এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলের তীব্র হামলা, নিহত দুইশো তেরাশি। জানিয়ে দেব, তেহরানে আজারবাইজানের দূতাবাস চালু হতে যাচ্ছে, ঘোষণা ইরানের। সর্বশেষ রয়েছে নতুন সরকারকে সহযোগিতা করবে সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। ইসরায়েলের রকেট হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণাঞ্চল থেকে দখলকৃত গোলান মালভূমিতে শতাধিক রকেট হামলা করেছে হিজবুল্লাহ। ইসরায়েলি বিমান হামলার জবাবে এই আক্রমণের দাবি করেছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর হামলার ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহরটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও একাধিক রকেট প্রতিহতের দাবি করেছে তেল আবিব। এর আগে মঙ্গলবার এগারোই জুন ইসরায়েলি বিমান হামলায় তিন হিজবুল্লাহ সদস্য সহ এক সিনিয়র কমান্ড ফিল্ড নিহত হন। হামলার জবাবে পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। চলতি সপ্তাহের ইসরায়েলি যুদ্ধ বিমানে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক বাহিনীর ওই ঘটনার সত্যতা নিশ্চিত করতে বলেছে তাদের বিমানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, দক্ষিণ লেবাননের একটি এলাকায় পনেরোটি রকেট হামলা করেছে তারা। এদিকে গাজা উপত্যকা জুড়ে অবিলম্বে যুদ্ধবিরতির লক্ষণ ছাড়াই অবিরত হামলা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এদিকে রাশিয়া জিতলে পশ্চিমাদের হাতছাড়া হবে ইউক্রেনের বিপুল খনিজ সম্পদ। ইউক্রেনে রাশিয়া জিতলে বিপুল খনিজ সম্পদ হাতছাড়া হয়ে যাবে বলে মন্তব্য করেছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি বলেছেন, ওয়াশিংটন কোনোভাবেই রাশিয়াকে বিজয়ী হতে দিতে পারে না। রাশিয়া বিজয়ী হওয়া মানে ইউক্রেনের বিপুল পরিমাণ খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রের আয়ত্তের বাইরে চলে যাওয়া। এ সময় তিনি ইউক্রেনকে সোনার খনি বলেও উল্লেখ করেন। সিবিএস টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। গ্রাহাম রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যাপক শক্তিশালী হিসেবে মনে করার ব্যক্তিসম্পন্ন লোক হিসেবে অভিযুক্ত করে বলেন, ইউক্রেন থেকে শুরু করে অস্ত্রের জেরে রুশ সাম্রাজ্যকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করছে পুতিন। তিনি আরও দাবি করেন, মস্কো যদি বর্তমান যুদ্ধে জয়ী হয় তাহলে তারা ইউক্রেনের সম্পদ দখল করে নেবে এবং চীনের সঙ্গে ভাগাভাগি করে নেবে। তবে মস্কোর এমন খায়েশকে হাস্যকর বলে মন্তব্য করেন তিনি। লিন্ডসে মনে করেন, ইউক্রেনের দশ থেকে বারো ট্রিলিয়ন ডলারের ক্ষতি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ রয়েছে। তারা ইউরোপের সবচেয়ে ধনী দেশ হতে পারে। আমরা যদি এখন ইউক্রেনকে সহায়তা করি তবে তারা আমাদের স্বপ্নের সেরা ব্যবসায়িক অংশীদার হতে পারে। গুরুত্বপূর্ণ খনিজ সম্পদগুলো ইউক্রেন ও পশ্চিমারা ব্যবহার করতে পারবে, এগুলো কোনোভাবেই রাশিয়া বা চীনকে দেওয়া হবে না।
একদিন আগে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান একই কথা বলেছিলেন। তিনি যুক্তি দিয়ে বলেছিলেন, পশ্চিমারা চায় রাশিয়া হেরে যাক, তাহলে কেবল তারা ইউক্রেনের সম্পদ নিয়ন্ত্রণে নিতে পারবে। হির টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে আরবান অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইউক্রেনকে রাজস্বের সম্ভাব্য বিশাল উৎস হিসেবে দেখছে। রাশিয়া পরাজিত হলেই কেবল তারা তা নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। তিনি আরও বলেন, এই সংঘাত পশ্চিমা অস্ত্র সহায়তাকারী, ঋণদাতা ও ফটকবাজদের একটি বড় উৎসাহ, আর তাদের কারণেই এই যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। এদিকে গাজায় ইসরায়েলের তীব্র হামলা, নিহত দুইশো তেরাশি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে তীব্র হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় দুশো তেরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় আটটি গণহত্যা চালিয়েছে। এতে একদিনে দুইশো তেরাশি জন শহীদ হয়েছেন এবং আরও আটশো চোদ্দ জন আহত হয়েছেন। এই নিয়ে উপত্যকাটিতে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলো। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় নয় মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে আটত্রিশ হাজার চুরাশি জনে পৌঁছেছে। এসব হামলায় এখন পর্যন্ত সাতাশি হাজার নয়শো চুরানব্বই জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, শনিবার কেন্দ্রীয় গাজা উপত্যকার নুসেইরাত ক্যাম্পে ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। এতে দুশো চুয়াত্তর জন নিহত এবং ছয়শো আটানব্বই জন আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই অবস্থা আশঙ্কাজনক। হামলা চালানোর বিষয়টি স্বীকার করেছে ইসরায়েল। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কেন্দ্রীয় গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর একটি ভয়াবহ হামলা চালিয়েছে এবং চার জিম্মিকে উদ্ধার করেছে। শনিবারের হামলার বিষয়ে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, অনেক সংখ্যক ভুক্তভোগী মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন এবং অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স ক্রুরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। প্রসঙ্গত, অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজায় তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইসরায়েলি বর্বর হামলায় গত আট মাস ধরে গাজায় বিস্তীর্ণ অঞ্চল খাদ্য, বিশুদ্ধ পানি ও মহা ঔষধের সংকট পড়েছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করেছে আন্তর্জাতিক বিচারিক আদালত, যার সর্বশেষ রায়ে তেল আবিবকে অবিলম্বে দক্ষিণ শহর রাফাতে আক্রমণ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। গত ছয়ই মে আক্রমণ করার আগে রাফা শহরের এক মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি যুদ্ধ থেকে আশ্রয় নিয়েছিলেন। এদিকে তেহরানে আজারবাইজানের দূতাবাস চালু হতে যাচ্ছে ঘোষণা ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরান ঘোষণা করেছে যে তেহরানের প্রতিবেশী আজারবাইজানের দূতাবাস শিগগিরই আবারও চালু করা হবে।
গত বছর দুই দেশের মধ্যে কূটনৈতিক টানপোড়েনের প্রেক্ষাপটে ইরানের আজারবাইজানের দূতাবাসের কার্যক্রম বন্ধ হয়ে যায়। আজারবাইজানের দূতাবাস আবারও চালু করার বিষয়টি গতকাল ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইউরেশিয়া বিভাগের প্রধান মুস্তফা এই ঘোষণা দেন। তিনি বলেন, আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে তেহরানে আজারবাইজানের দূতাবাস আবারও পুনরায় চালু হবে এবং রাষ্ট্রদূত তেহরানে ফিরে আসবেন। গত বছরের পনেরোই জানুয়ারি তেহরানে আজারবাইজানের দূতাবাসের এই হামলার ঘটনা ঘটে। ওই ঘটনাকে কেন্দ্র করে আজারবাইজান কর্তৃপক্ষ তাদের দূতাবাস বন্ধ করে দেয়। পরে বিষয়টি নিয়ে ইরানের পক্ষ থেকে তদন্ত করা হয় এবং তাতে দেখা যায় ব্যক্তিগত ও পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে দূতাবাসে হামলার ঘটনা ঘটে। এদিকে নতুন সরকারকে সহযোগিতা করবে সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ, পেজেশকিয়ানকে নিরাপত্তা প্রদান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান আলী আকবর আহমাদিয়ান বলেছেন, নতুন প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করবে সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ায় পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন আহমাদিয়ান। গতকাল ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান। তিনি বলেন, ইরানের জনগণের স্বার্থ নিশ্চিত করার জন্য প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করা হবে। ইরানি জনগণের স্বার্থ রক্ষা এবং তাদের সমস্যা সমাধান দেশের লক্ষ্য অর্জন করার ক্ষেত্রে পেজেশকিয়ানের নির্বাচন দেশের জন্য সম্পদ। গত পাঁচই জুলাই ইরানের রান অফ নির্বাচনে ঊনসত্তর বছর বয়সী পেজেশকিয়ান সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার পর ইরানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। এছাড়া লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ আরও বলেছেন, তার সংগঠন ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দেওয়া থেকে কখনোই পিছুপা হবে না এবং বর্বর আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা অব্যাহত রাখবে। তিনি সুস্পষ্ট করে বলেন, যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হবে ততক্ষণ ইসরায়েল বিরোধী এই লড়াই চলবে। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে দাহিয়া এলাকায় সৈয়দ আশ-শাহাদা কমপ্লেক্সে দেওয়া এক বক্তৃতায় হাসান নাসরুল্লাহ ইসরায়েল বিরোধী লড়াই অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। শোকবহ মহরম মাস উপলক্ষে সৈয়দ আশ-শাহাদা কমপ্লেক্সে ওই শোকানুষ্ঠানের আয়োজন করা হয়। হাসান নাসরুল্লাহ বলেন, গত আটই অক্টোবর থেকে হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যেই লড়াই শুরু করেছে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত এই লড়াই বন্ধ হবে না। হিজবুল্লাহ কখনো ফিলিস্তিনপন্থী অবস্থান থেকে সরেও আসবে না। এক্ষেত্রে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে হুমকি দেওয়া হচ্ছে তাকেও বিবেচনায় নেবে না হিজবুল্লাহ।